এই জায়গা বহুত আগে, আজ থেকে 30 বছর আগে এখানে নানান ধরনের মানুষ আসতো। এটা পরিচয় হলো আরবের ডেঙ্গা।
আরবের
কম লাগে এখন গরমের দিন তো, এই জন্য একটু বাতাস কমই লাগে আর কি। আর তাল গাছ থাকতে একটু ঠান্ডা লাগতো, সবাই আয় বসতো, ভালো লাগতো। এখন আসে না কেউ, এরকম বসেও না।
রূপের নাইকো শেষ, সে আমাদের বাংলাদেশ। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজ আমরা এসেছি মিরাস আসামদিপুরে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা মিরাস আসামদিপুরে, কিন্তু যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো একটা তালতলা। এখানে কিছু তাল গাছ ছিল। আমি যতটুকু জানি যে মোহাম্মদ আলী মামা এই তাল গাছ রোপণ করেছিল, কিন্তু এই যে দেখেন উপরে বিদ্যুতের তারের কারণে এই তাল গাছগুলি কেটে ফেলা হয়েছে। এখানে আমার পাশাপাশি আরেকটা সে আছে আরবের আলী ডেঙ্গা। এটা সর্বপ্রথম সে মনে হয় এই এলাকা থেকে সৌদি গিয়েছিলেন। সে প্রথমে এই পুকুরটা কাটেন, পুকুরে কাটার পরে আশেপাশের মানুষ এখানে গোসল করতে আসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি চমক। বলছি ভাই, এই জায়গাটার নামটা কি আসলে?
এটা হলো মিরাস আসামদিপুর।
আসামদিপুর। কিন্তু আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা কি বলে? এই জায়গাটা তো একসময় তাল গাছ ছিল, কি বলে এখন?
হুম হুম এই জায়গা বহুত আগে, আজ থেকে 30 বছর আগে এখানে নানান ধরনের মানুষ আসতো।
এই আগে কি বলতো?
এটা পরিচয় হলো আরবের ডেঙ্গা।
আরবের, এই যে মানে আরবের ডাঙ্গা এটা।
আরবের ডেঙ্গা, এই ডেঙ্গাটা আরবের ডেঙ্গা।
হুম হুম
আজ থেকে 30 বছর আগে নানান ধরনের লোক আসতো, গোসল করতো এখানে, আর বলতো যে আমরা আরবের ডেঙ্গায় গোসল করি।
হুম আরবের ডাঙ্গা গোসল করতাম। মানে সে প্রথম সৌদি ছিল সম্ভবত, হ্যাঁ, বিদেশ ছিল, বিদেশের ওই হিসাবে পুকুর কাটাইছে, ওই হিসাবে আরবের ডাঙ্গা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বিদেশ ছিল সে, সৌদি আরব গেছে। তখন কোনো টাকা পয়সা ছিল না, সরকার এক বস্তা ময়দা দিয়ে তাকে বিদেশে পাঠাইছে।
আচ্ছা,
তখন সে 5 বছর পরে বাংলাদেশে আসার পরে এখানে এই পুকুর কাটা হয়।
হুম হুম
পুকুর কাটা যখন পানি থাকে না, কোনো জায়গায় কোনো পানি ছিল না, তখন নানান ধরনের লোক আসতো গোসল করবার।
হুম
তখন বলতো যে আমরা আরবের ডাঙ্গায় গোসল করতে যাই।
তার মানে যে আশেপাশে তখন পুকুর ছিল না বিধায় শুধু পুকুরে গোসল করার জন্য এই আরবের ডাঙ্গা আসতো।
পুকুর ছিল না, আরবের ডাঙ্গা।
কলাতিয়ার ইয়ে থেকে, মানিকনগর থেকে ধইরা একবার এবং মিরাজ আসানদিপুরের উপর দিয়ে একবার নদীর পাড়ে গেছে। দেখেন যে আমার একজন বসে আছেন, আমি তার কাছে একটু জানতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার বাসা কি এখানে?
জি, ওই যে দোতলা।
ওই যে ওখানে দোতলা। আচ্ছা, এখানে মানে আপনার বাসা রেখা এখানে কেন বসছেন?
এখানে বাতাস লাগে,
মানে বাতাস লাগে প্লাস আপনার ভালো লাগতেছে সেই কারণে, মানে ঘরের থেকে একটু শান্তি, ঘরে তো শান্তি আছে, তারপরে একটু বাহিরের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মানে একটু এখানে বসে না।
ভালো লাগতেছে। হ্যাঁ, এই জন্য। হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, দেখানোর চেষ্টা করলাম, এক ভাইয়ের কাছ থেকে শুনতে শুনতে জানার চেষ্টা করলাম, এবং আমরা একটু দেখানোর চেষ্টা করবো। ওদিকে আমরা যাচ্ছি যে এই রাস্তা ধরে সিসি ঢালাই রাস্তা, কি চমৎকার একটি রাস্তা, আপনারা আসতে পারেন, যে কেউ আসতে পারেন। তার চেয়ে বেশি ভালো লাগছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে বৈদ্যুতিক তার গেছে, কি ইয়ে গেছে, মানে থামবার কারণে মনে হয় আরও সুন্দর ফুটে উঠছে।
জমির উপর দিয়ে গেছে, তারপরও আমার কাছে মনে হচ্ছে যে অনেক সুন্দর দৃশ্য লাগছে। আপনাদের কাছেও খুব ভালো লাগবে আশা করি। আপনারা যদি এখানে আসতে চান, আমরা দেখানোর চেষ্টা করি কেরানীগঞ্জের বাড়ির আঙিনায় একটি হলো গাছ লাগান, নিজে বাঁচুন দেশ বাঁচান। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।